নমস্কার, আমি ভাটপাড়া থানার পুলিশ আধিকারিক। ভাটপাড়া থানার পক্ষ থেকে সকল ভাটপাড়াবাসীকে আসন্ন ছট পূজার শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। ভাটপাড়া থানা এলাকার সমস্ত মানুষজন যেন ছট পূজা শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নভাবে পালন করতে পারে, তার জন্য ভাটপাড়া থানা পুলিশ প্রশাসন তৎপর থাকবে। ভাটপাড়া থানা পুলিশ প্রশাসনের তরফ থেকে ভাটপাড়ার নিবাসী মানুষদের কাছে কিছু নিবেদন আমি রাখছি। আপনারা যখন ছট পালন করার জন্য যখন আপনারা নদীর পাড়ে যাবেন, তখন অবশ্যই গভীর জলে, নদীর গভীর জলে আপনারা নামবেন না। বাচ্চাদের নদীর জলে নামতে দেবেন না। নদীর ঘাটে আপনারা একে অপরের সঙ্গে ধাক্কাধাক্কি করবেন না, তাতে বিপদ বাড়তে পারে। আপনারা যখন আপনাদের এলাকায় রাস্তার উপরে বা বাড়িঘর আলোকসজ্জা দিয়ে সাজাবেন বা সাজাবট করবেন, তখন অবশ্যই খেয়াল রাখবেন এই আলোকসজ্জা বা সাজাবটের জন্য যেন রাস্তা বন্ধ না হয়ে যায়। রাস্তা বন্ধ হয়ে গেলে পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স বা ফায়ার ব্রিগেডের গাড়ি প্রবেশ করতে পারবে না, যদি কোনো ইমার্জেন্সি ঘটে। তাই এমনভাবে রাস্তায় সাজাবেন বা বাড়িঘর সাজাবেন যাতে ফায়ার ব্রিগেডের গাড়ি, অ্যাম্বুলেন্স বা পুলিশের গাড়ি প্রয়োজন হলে প্রবেশ করতে পারে। আতশবাজি পোড়াবার সময় অবশ্যই নিষিদ্ধ আতশবাজি বা শব্দবাজি আপনারা পোড়াবেন না। সরকারি নিয়ম মেনে যেসব সবুজ বাজি বাজারে পাওয়া যায়, সেই বাজিগুলি আপনারা ব্যবহার করতে পারেন। আতশবাজি পোড়াবার সময় খেয়াল রাখবেন যাতে কোনো বাড়ি ঘরে আগুন না লেগে যায়, তাতে মানুষের ক্ষতি হতে পারে। ডিজে বা উচ্চস্বরে মাইক আপনারা বাজাবেন না। ডিজে বা উচ্চস্বরে মাইক বাজালে যেসব মা বোনেরা বাড়িতে ছট পালন করেন, তাদের শারীরিক অসুবিধা এবং মানসিক অসুবিধা হয়, তারা কষ্ট পান। তার জন্য আপনারা অবশ্যই, অতি অবশ্যই ডিজে বা উচ্চস্বরে মাইক বাজাবেন না। পুনরায় ভাটপাড়া থানা পুলিশ প্রশাসনের তরফ থেকে ভাটপাড়া নগরবাসীকে আসন্ন ছট পূজার শুভকামনা এবং শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.